গোপন সূত্রে খবর পেয়ে বারাসাত শহরে 300 কিলো গাঁজা উদ্ধার করল এসটিএফ। ঘটনাটি ঘটেছে বারাসাত ময়না এলাকায়। জাতীয় সড়ক 12 নম্বর ধরে আসা একটি সবজি বোঝাই গাড়িকে আটক করে এসটিএফের আধিকারিকেরা। গাড়িতে তল্লাশি শুরু করতেই উদ্ধার হয় প্রায় 11টি বস্তা। জানা গেছে, প্রায় 300 কিলো গাঁজা মজুত ছিল ওই বস্তাগুলোর মধ্যে। ঘটনাস্থল থেকে ট্রাক চালক এবং আরও একজন ব্যক্তিকে আটক করেছে এসটিএফ। আজ বেলা 11টা নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
ঘটনাটা হচ্ছে, আমি কিছুক্ষণ আগে আসছিলাম, বাজার করে আসছিলাম, তারপরে দেখলাম এখানে প্রচুর লোক জড়ো হয়ে আছে, পুলিশও রয়েছে। তা আমি খোঁজখবর করে জানলাম যে কী হয়েছে। তখন শোনা গেল যে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার হয়েছে এবং এই গাড়ির মধ্যে সবজির বস্তার মধ্যে একটা গাঁজাগুলো আনা হচ্ছিল।
তাই?
এই দিক থেকে আসা হচ্ছিল গাড়িটা, এই দিক থেকে আর কি, একদম মানে শিলিগুড়ির সাইড দিয়ে আসছিল গাড়িটা।
কোন দিক থেকে? মানে শিলিগুড়ি কলকাতার দিকে যাচ্ছিল।
হ্যাঁ, তারপরে
কখন গাড়ি ধরেছে?
তাও মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, আমি আসার পথে গাড়ি দাঁড়িয়ে আছে। তারপরে খোঁজ দেখলাম গাঁজা ধরা পড়েছে আর কি একদম।
আচ্ছা, কজন ছিল কিছু জানো গাড়িতে?
তা সেটা আমি এখন ঠিক জানি না, তারপরে খোঁজখবর করছি।
হুম।
তবে পুলিশকে আমি অনুরোধ করব কড়া স্টেপ নিক। এইভাবে সমাজ নোংরা হয়ে যাচ্ছে, এই গাঁজা ফাজার জন্য সমাজ নোংরা হয়ে যাচ্ছে, এবং দোষীদের পুরো ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম, আপনার নাম?
আমার নাম সৌরভ আচার্য, আমি এলাকার স্থানীয় বাসিন্দা।